ভগবানগোলা বিধানসভা কেন্দ্রের তৃণমূল মনোনীত প্রার্থী রিয়াত হোসেন সরকারের সমর্থনে নির্বাচনী প্রচার পাড়ায় পাড়ায় বুথে বুথে। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা বিধানসভার উপনির্বাচনের ভোট প্রচার দেখা গেল ভগবানগোলা বাষট্টি নম্বর বিধানসভা কেন্দ্রের ভগবানগোলা দুই নম্বর ব্লকের কুঠিরামপুর অঞ্চলে। জানা গেছে, এদিন কুঠিরামপুর অঞ্চলের উনচল্লিশ নম্বর বুথের গোবরা এলাকায় রীতিমতো একটি কর্মীদের সভা করে নির্বাচনী প্রচার সারেন তৃণমূল নেতৃত্বরা। উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন অঞ্চল স্তরের নেতা থেকে শুরু করে বুথ স্তরের কর্মী ও সমর্থকেরা সকলেই। হাতে গোনার কয়েক সপ্তাহ পরেই রয়েছে ভগবানগোলা উপনির্বাচন, আর তার আগেই নিচু স্তরের সংগঠনকে শক্ত করতে বুথ ভিত্তিক চলছে নির্বাচনী প্রচার।
একের পর এক পতাকা। আজকে আপনারা বাড়িতে পতাকা টাঙিয়ে দিচ্ছেন সিপিএম কংগ্রেসকে, হয়তো ভাবছেন যে লজ্জা লজ্জা কিসের ওদেরকে দেখে, ওরাকে যে কিছু করা হবে না, কিছু দিচ্ছে ওরা, যে ওদেরকে দেখে আমাদের ভয় করতে হবে। আজকে বাঁচে আছে কালকে মরে যেতে হবে। মানুষকে দেখে কিসের ভয়? মমতা ব্যানার্জি নেবেন আপনি, আর আপনার ঘরে সিপিএম কংগ্রেসের পতাকা টাঙিয়ে দেবেন। আমি এতদিন ধরে পার্টি করি, কাউরি উপকার করি তো অন্যায় করি না।
আমাদের লোকসভা ভোট ঘোষণা হয়েছে। আমাদের মমতা ব্যানার্জি স্নেহধন্য প্রার্থী আবু তাহের খান লোকসভার প্রার্থী, এবং আমাদের এখানে বিধায়ক ইদ্রিস আলী মারা যাওয়ার কারণে উপনির্বাচন হয়েছে, রিয়াত হোসেন সরকার এবং ওরফে রাজেশ। তারই আমরা আজকে বুথ মিটিংয়ে ছিলাম। তো আপনারা আজকে দেখলেন যে এটাকে তো বুথ মিটিং না, এটা দেখে মনে হচ্ছে যে মানে কোনো একটা বড় অনুষ্ঠান হচ্ছে। আমাদের এই লোকের যে দেখলাম মা বোন যারা এসেছিলো এবং আমাদের ভাই বন্ধু যারা এসেছিলো, তাদের কোনো সন্দেহ নাই, hundred percent vote Kuthirampur G P থেকে পাবে এবং আবু তাহের খান এবং রিয়াত হোসেন সরকার অবশ্যই পাস করবে। আমাদের ইদ্রিস আলী পাস করেছিল আপনার এক লাখ ছ হাজার কত ভোটে, এবার রিয়াত হোসেন দেড় লাখেরও ভোট বেশি পাবে।
আমাদের মেন উদ্দেশ্যটা ছিল আমাদের এখানে আমাদের যে তৃণমূলের ব্যাপক ভোট, গত পঞ্চায়েতেও ব্যাপক ভোটে লিড দিয়েছি আমরা। আমাদের এখানে যে মূল উদ্দেশ্য হয়েছে, আমাদের এখানকারই মানে প্রার্থী দাঁড়িয়েছে এবং আমাদের মুর্শিদাবাদের এই লোকসভার প্রার্থী উনি আবু তাহের খান, এটা হচ্ছে বিধানসভায় যিনি দাঁড়িয়েছেন রিয়াত হোসেন সরকার রাজেশ। আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে যে আমাদের তো ভোট এমনিতেই প্রচুর আছে, তাতে একশোতে একশো ভোট কী করে দেওয়া যায় সে মূলত সেই জন্য আমাদের আজকের কর্মসূচি।
এটা যে এই বুথে আমরা এখন দাঁড়িয়ে মিটিং করলাম বসে, বুথ কর্মী মিটিং তৃণমূল কংগ্রেসের ভগবানগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের নির্দেশে এবং দুই নম্বর কুঠিরামপুর জিপির অঞ্চল এর নির্দেশে অনুযায়ী যে বুথে বুথে আমাদের আজকে চার দিন থেকে বুথ ওয়াইজ সংসদ নম্বর ধরে বুথ নম্বর ধরে মিটিং চলছে। এটা হচ্ছে গোবরার উনচল্লিশ নম্বর বুথ, দুই নম্বর কুঠিরামপুর অঞ্চলের মধ্যে পড়ে।
আমাদের আজকে মিটিংয়ে ব্যাপক সাড়া পেয়েছি যে মা বোনেরা, মহিলারা, যে মমতা ব্যানার্জি যেটা মানুষের যে আগ্রহ, যে পাঁচশো টাকা ওবিসি মহিলাদের জন্য ছিল, সেখানে আজকে হাজার টাকা ফেব্রুয়ারি মাসে ঘোষণা করার পর আজকে তিনি নেত্রী, আমাদের বাংলার মামাটি মানুষের সরকারের নেত্রী ঘোষণা করেছিলেন যে এপ্রিল মাসের এক তারিখে টাকা হাজার টাকা হবে এবং তপশিলি সিভিল কাস্ট শিডিউল ট্রাইবের জন্যে বারোশো টাকা হবে হাজার টাকা থেকে। ইতিমধ্যে এটা ভারতবর্ষের দামোদর দাস মোদী নয় যে মিথ্যা কথা, কারণ তিনি বলেছিলেন প্রতিটা অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা দেবো, কিন্তু পনেরো পয়সাও পাইনি। তাই মমতা ব্যানার্জি বাংলার এমন নেত্রী, তিনি আজকে লড়াইয়ের মাধ্যম দিয়ে এখানে এই জায়গায় এসেছেন। তিনি যেটা কথা দেন সেটা কথা রাখেন। আজকের মিটিংয়ে প্রচুর আমাদের সাড়া, কারণ আমরা এই বুথে যেহেতু আমাদের বিধানসভার এই বিধানসভায় বাষট্টি নম্বরে আমাদের ভূমিপুত্র ছেলে এখানকারই ভূমিপুত্র প্রার্থী হয়েছেন এবং আমাদের জনপ্রিয় সাংসদ আবু তাহের খান, যে আমরা ঝকঝক করে তার উন্নয়ন দেখতে পাচ্ছি, যে গোরস্থানে চার লক্ষ টাকার একটা সোলার লাইট দিয়েছে, তারপরে গোবরা বাস স্ট্যান্ড সেখানেও চার লক্ষ টাকার একটা সোলার লাইট, তারপরে যে চংটা মোড় যেখানে সেখানে একটা লাইট, তারপরে আর্সেনিক মুক্ত টিউবওয়েল একটা যে বিলের ধারে মাদ্রাসা সেখানে ঝকঝক করছে, তারপরে আপনার চংটাতে যে আর্সেনিক মুক্ত টিউবওয়েল। আমরা গোবরাতে একবারে একশোতে একশো ভোটই পাবো, কারণ এখানকার ভগবানগোলার মানুষ এবার ভূমিপুত্র চেয়েছিল, ভূমিপুত্র আমাদের নেত্রী বা অভিষেক ব্যানার্জি প্রার্থী করেছে। ইতিমধ্যেই আমরা ব্যাপক ভোটে জিতব, বা ইদ্রিস আলী যে ভোটে জিতেছে তার চেয়ে আমরা তার চেয়ে মার্জিন আমরা আরও ব্যাপকভাবে জিতব।
ইসলামপুর হোমিও হল, এখন থেকে আর যেতে হবে না কলকাতা ও সল্টলেক। ইসলামপুর হোমিও হল চেম্বারে এখানে কলকাতা ও সল্টলেকের বিশেষজ্ঞ চিকিৎসকগণ সব রকম নতুন ও পুরনো যে কোনো জটিল রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা করছেন। আমাদের ঠিকানা ইসলামপুর নেতাজি পার্ক, ইসলামপুর, মুর্শিদাবাদ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine six three five zero nine eight two nine seven এই নম্বরে।